পশ্চিমবাংলার সিভিক পুলিশ সিভিক পুলিশের এত বাড়বাড়ন্ত কাদের জন্য জানেন? পুলিশ মন্ত্রীর জন্য। পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জি। তিনি এত পরিমাণে এদের ফ্রিডম দিয়ে দিয়েছে। এই ফ্রিডমের জন্য তিনি পুলিশদের হাতে অসীম ক্ষমতা দিয়ে দিয়েছে। রাস্তায় দাঁড়িয়ে আপনি তোলাতুলি তুলতে পারবেন, সিভিক দিয়ে তোলা তুলছে। দেখবেন সোশ্যাল মিডিয়া ঘুরে বেড়াচ্ছে, হাজার ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে সিভিক তোলা তুলছে। তার কোনো পুলিশ বা মুখ্যমন্ত্রীর কোনো আওয়াজ দেখেছেন বা তাদের কোনো পানিশমেন্ট হয়েছে দেখেছেন? দেখেননি। কারণ এদেরকে সাহস যোগাচ্ছে এবং এতটা ফ্রিডম দিয়ে দিয়েছে যে এরা নিজেদেরকে বড় ওসি ভেবে নিয়েছে, বড় ওসি ভেবে নিয়েছে এরা এই সিভিকগুলো। আজ যে বাচ্চা ছেলেটা মৃত্যু হয়েছে কারণ এই ফ্রিডমের জন্য, যার মধ্যে একটু ভয় নেই। আজ বিনা কারণে যে বাচ্চা ছেলেটাকে এত পরিমাণে হেনস্থা হতে হয়েছে, তার জন্য তার মৃত্যু হয়েছে। এবং গ্রামবাসীরা সেই বাড়িতে গেছিলো বলে সেইখানে পুলিশে তাদেরকে মেরে তাড়িয়েছে এবং কেস দিয়েছে সেই গ্রামবাসীর নামে। বুঝতে পারছেন? অন্যায় করলো সিভিক পুলিশ আর কেস খেলো গ্রামবাসীরা। আপনারা যাকে যাকে ভোট দিচ্ছেন আগে সেটা জানুন। পাঁচশো টাকা হাজার টাকা লোভে ভোট দেবেন না, ভিক্ষাবৃত্তি করার জন্য ভোটটা দেবেন না। রাজ্য কার কাছে সুরক্ষিত আছে, ধর্ম কার জন্য সুরক্ষিত আছে, কর্মক্ষেত্রে কে করছে সেটা দেখে ভোটটা দিন। আপনি কী ভাবছেন যে আমি নিরপেক্ষ, আমি কিচ্ছু জানি না, আমার গায়ে আমি আমি চুপচাপ থাকলে আমার গায়ে কিছু আসবে না? আপনি তো নিরপেক্ষ ছিলেন, আপনার গায়ে তো আঁচটা লাগলো। মুর্শিদাবাদে ওরা বহুত লোক তো নিরপেক্ষ ছিল, তাদের গায়ে তো আঁচটা লেগেছে। ওখানে তো অনেকজন টিএমসি করতো, তবু তাদের গায়ে আঁচ লেগেছে, তাদের তো ক্ষতি করেছে। পাঁচশো টাকা হাজার টাকাটা মেন ফ্যাক্টর নয়, কর্মক্ষেত্র মেন ফ্যাক্টর, রাজ্য সুরক্ষিত মেন ফ্যাক্টর। এইগুলো যারা সুরক্ষিত দিতে পারবে এবং ধর্ম যারা সুরক্ষিত দিতে পারবে তাকেই ভোটটা দিন, নাহলে ভোট দেবেন না। না হলে ওদের চোরগুলোকে ভোট দেবেন না। সেটা আপনি ঠিক করবেন যে আগামী দিনে আপনার পরিস্থিতি কী হতে চলেছে।